চরম বি'শৃঙ্খলার মধ্য দিয়ে বরিশাল বেলস পার্কে অনুষ্ঠিত হয়েছে বিপিএল চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশালের ট্রফি প্রদর্শন। এ সময় আহত হন বেশ কয়েকজন গণমাধ্যম কর্মী সহ প্রায় অর্ধশত দর্শক। তবে বিশৃঙ্খলার মধ্যে বিপিএল ট্রফি ও খেলোয়াড়দের দেখতে পেরে খুশি ক্রিকেট প্রেমীরা। কথা ছিল দুপুর 2:30টায় খেলোয়াড়রা আসবেন ট্রফি নিয়ে বেলস পার্কে, কিন্তু যখন মঞ্চে ট্রফি নিয়ে আসেন তখন ঘড়ির কাঁটায় 4:40। এদিকে প্রিয় খেলোয়াড়দের দেখার জন্য তরুণদের মধ্যে বেশ উন্মাদনা ছিল। তাই আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের সদস্যদের উপস্থিতির মধ্যেই নিরাপত্তা বেষ্টনী ভেঙে মঞ্চের কাছাকাছি চলে আসে দর্শকরা। আর তাতেই মুশফিক, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ সহ খেলোয়াড়রা মঞ্চে ওঠার সাথে সাথেই শুরু হয় বিশৃঙ্খলা। এ সময় নারী দর্শকদের হেনস্থার পাশাপাশি সাংবাদিকদের ট্রাইপড সহ বিভিন্ন সরঞ্জামের ক্ষয়ক্ষতি হয়। চেয়ার ভাঙচুর, মঞ্চে ইট পাটকেল, জুতা ও পানির বোতল নিক্ষেপের ঘটনাও ঘটে। এতে অনেকেই আহত হন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত মঞ্চ ত্যাগ করেন খেলোয়াড় সহ অতিথিরা। অনুষ্ঠান পণ্ড হয়ে যাওয়ার কারণে পূর্ব নির্ধারিত সাংস্কৃতিক অনুষ্ঠানও বাদ দেওয়া হয়। ফলে মাঠে থাকা ভক্তরা চরম ক্ষোভ প্রকাশ করে ফিরে যান। মঞ্চে অতিথিরা জানান, মঞ্চের সামনে পুলিশের পাহারা থাকলে এমন ঘটনা ঘটত না। মিসম্যানেজমেন্টকেই দায়ী করেন অনেকেই।